শাশুড়িরা হচ্ছে মুখোশধারী শয়তান। অভিনয় এত ভালো করতে জানে, প্রথম দেখায় আপনার মনে হবে এ তো শাশুড়ি নয়, যেন ওপরওয়ালার পাঠানো কোনো দূত। প্রথম দেখায় এত ভালো সাজবে, তোমার সাথে এত ভালো ব্যবহার করবে যে তুমি মনে করবে তোমার জন্মদাত্রী মায়ের থেকে এই ভালো। কিন্তু ধীরে ধীরে তার আসল রূপ বেরিয়ে আসবে। এই জন্যই তো বলে, একজন পুরুষের আসল রূপ তার বউ জানে, আর একজন নারীর আসল রূপ তার পুত্রবধূ জানে। কারণ সবার সামনে অভিনয় করলেও ছেলের বউয়ের সামনে আসল রূপটা বেরিয়ে আসে। একজন শাশুড়ি ছেলের বউয়ের সামনে খুব বেশি সময় ধরে অভিনয় করতে পারে না, একদিন তার আসল চেহারা সবার সামনে বেরিয়ে আসে। পাড়ার লোকের কাছে কিংবা ছেলের কাছে ভালো রূপ দেখালেও শাশুড়ি সবসময় বৌমার কাছে তার খারাপ রূপটা বার করায়। এই জন্য তো বলে নারী নারীর প্রধান শত্রু। সবাই বলে পুরুষরা নাকি নারীর শত্রু হয়, কিন্তু বাস্তব সত্য হলো এই সমাজে একজন নারী একটা নারীর সবথেকে বড় শত্রু। এই সমাজে একজন নারী সবথেকে বেশি কষ্ট পায় অন্য একটা নারীর কারণে। যেমন একজন প্রেমিকা কষ্ট পায় তার বয়ফ্রেন্ড যখন অন্য কারোর সাথে প্রেম করে, অর্থাৎ একটা মেয়ের জন্য। একজন বৌমা কষ্ট পায় তার শাশুড়ির জন্য, শাশুড়িটাও একজন নারী। এই সমাজে নারীরাই হলো নারীর প্রধান শত্রু। একটা মেয়ের সংসার ভাঙার জন্য কতটা ষড়যন্ত্র করে একটা শাশুড়ি নামক নারী, সেটা আপনি কখনো স্বপ্নে কল্পনা করতে পারবেন না। আপনি যদি একজন মেয়ে হন আর দুর্ভাগ্যবশত যদি আপনার এরকম একজন শাশুড়ি থাকে, তাহলে আশা করছি আপনি ভালোভাবেই রিলেট করতে পারবেন। কিন্তু দুঃখের ব্যাপার হলো, শাশুড়ি নামক নারীটা হিংসার মোহে পড়ে ভুলে যায় যে তারা যে সংসারটা ভাঙছে সেটা তার নিজের ছেলের সংসার। একটা সংসার ভাঙার পেছনে সব থেকে বেশি হাত থাকে একজন শাশুড়ির। আমাদের সমাজ সবসময় মেয়েদের অর্থাৎ পুত্রবধূদের দোষ দেয়, কিন্তু একটা কথা বলুন তো, কখনো কি এক হাতে তালি বাজে? এটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না। তাই আমাদের সংসারে বৌমার বদনাম আগে ছড়ায়, আর বৌমার বদনাম ছড়াতে সব থেকে বেশি হাত থাকে একজন শাশুড়ির।
ঘরে খুঁটিনাটি কিছু হচ্ছে কি হচ্ছে না, শাশুড়ি সবার আগে গিয়ে পাড়ায় পাড়ায় বলে আসে। এইভাবে একটা শাশুড়ি তার বৌমাকে সারা পাড়ায় বদনাম করে দেয়। আর এই জিনিসটা একটা মেয়ে ধীরে ধীরে সহ্য করতে করতে তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং শাশুড়ির থেকে আলাদা থাকতে চেষ্টা করে। আর তখনই মানুষ প্রশ্ন তোলে যে এমন বৌমা বাড়িতে এসেছে যে তার বুড়ো শ্বশুর শাশুড়িকে ভাত দিচ্ছে না। অথচ আমাদের সমাজের মানুষ কখনোই খুঁটিয়ে দেখতে চায় না যে আসলে ভুল শাশুড়িরও হতে পারে। তালি কখনো এক হাতে বাজে না। একজন শাশুড়ি যদি ভালো ব্যবহার করে তাহলে একজন বৌমাও ভালো ব্যবহার করবে। কিন্তু আমাদের সমাজ সব কিছু না জেনে বুঝে পরের দুঃখে আনন্দ নেয় আর সব সময় বৌমার ওপরে আঙুল তোলে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানিয়ে যাবেন। নারীর লজ্জাই হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগলেই শেষ, সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের। হাত লাগা মানেই শুধু শারীরিক স্পর্শ না, একজন পুরুষের সঙ্গতাও একজন নারীর লজ্জা কেটে যায়। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমে যাবে। যেমন চিত্রনায়িকারা, ওরা ছোট ছোট ড্রেস পরেও তাদের দেহ দেখিয়েও পুরুষের সামনে ঘুরতে কোনো দ্বিধা করে না, কারণ পুরুষের মাঝ থেকে তাদের চক্ষু লজ্জা উঠে গেছে। অথচ কোনো একটা ভদ্র ফ্যামিলির একটা মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললে সে লজ্জায় মরে যাবে। আর ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের বড় একটা ভূমিকা পালন করেছে, যার উদাহরণ হলো ফেসবুকে বন্ধু বেশি, আর অতি আধুনিক মেয়েরা ছেলে বন্ধুদের সঙ্গে মেয়েদের শারীরিক ছোটোখাটো জিনিস নিয়ে কথা বলে, ছেলেদের ফ্লার্ট করতে গিয়ে নানা রকম উত্তেজনামূলক এবং প্রাপ্তবয়স্ক কথা বলে, আর মাইন্ড করলে বলে just kidding, it is jokes. আর এইসব বিষয় করতে করতে এই বিষয়গুলো আমাদের একসময় আর অশালীন লাগে না, এইসব বিষয়ে আমাদের আর লজ্জা লাগে না, এইসব বিষয়ের ওপর থেকে আমাদের লজ্জা কেটে যায়। আর এখন ফেসবুকে প্রেমিক অনেক বেশি, আর এই প্রেমের রোমান্সের ছলে নানা রকম অশ্লীল কথা বলছে, একদম স্বামীর মতো। তারপর ব্রেকআপ হয়, সেই মানুষটা আবার অন্য কারো প্রেমে পড়ে, আবারও তার সাথে অশ্লীল কথা বলে, পার্কে ঘুরতে যায়, আরও কত কি। তারপর আবার ব্রেকআপ হয়। তখন লজ্জা শরমের মাথা খেয়ে মেয়েটা একসময় নির্লজ্জ হয়ে গেছে। অশ্লীল প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে, ফলে নির্দিষ্ট একজন পুরুষের প্রতি আকর্ষণটা বিলীন হয়ে যায়, জাগে বহু পুরুষের সান্নিধ্য পাওয়ার ইচ্ছা।
একজন নারীর কাছে পুরুষের উপস্থিতি হচ্ছে নেশাবস্তুর মতো। প্রথমে একটা খেলেই ভালো লাগে, তারপর একটার পর একটা খেতেই থাকে, তখন আর কোনো মনে হয় না। একসময় পুরুষের প্রতি আর তার কোনো ফিলিংস কাজ করে না। প্রেমিকের ভালোবাসা তার মনে আর দোলা দেয় না। সে একটার পর একটা পুরুষ বদল করতে থাকে, কিছুতেই তাদের মন স্থির হয় না, কোনোটাতেই তাদের মন টেকে না। একটু আধটু জানা চেনা শেষ হলেই সেই মানুষটাকে আর তাদের ভালো লাগে না, বোরিং লাগে। কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতে তার ভালোবাসার অনুভূতি শেষ। তখন বর্তমান হয়ে যায় এক্স, তারপর আবার নতুন খোঁজার শুরু, নতুন মুখ, নতুন প্রেম। আগে মুরব্বীরা বলতেন বিয়ের পর মেয়েদের লজ্জা কমে, বাচ্চা হওয়ার পর আরও কমে যায়। তখন আমি বুঝতাম না লজ্জা কি জিনিস, কিন্তু এখন বুঝি। আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ, তাই লজ্জা কমার বিষয়টা বিয়ের পরে বলা হয়েছে। এখন বিয়ে করতে লাগে না, পুরুষের কাছে আসতে ফেসবুক থাকলেই যথেষ্ট। এখন ফেসবুকই সেই স্বামীর ভূমিকা পালন করে দেয়। যাই হোক, সবশেষে নারীদের মাথায় রাখা উচিত, এভাবে ভালোবাসার বদলে প্রেমিক বদল বদল খেলাতে একসময় তারা নিজেকে সহজলভ্য করে দেয়। আর যে জিনিস সহজে পাওয়া যায় তার কদর মানুষ করে না। সৃষ্টিকর্তাকে ভয় করা উচিত এবং সবসময় ন্যায়ের পথে থাকা উচিত। এই বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.